একটা ভালো মাছ হয়েছে, পায়রা চাঁদা। ওই যে ওই যে ওই যে বন্ধুরা দেখুন, শোনাবো গো। ও তো নমস্কার বন্ধুরা, মিস্ট্রি আর সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর বন্ধুরা এখন কিন্তু আবার সেই নতুন করে সকালের গুণ শুরু হয়ে গেল। আমি আর সুকুমার দা আজকে যাচ্ছি দুটো সেট বসিয়ে নিয়ে, টোটাল তিনশো সাড়ে তিনশো মতো বসে আছে আমাদের কাছে। চলুন আমাদের সঙ্গে চলুন। এই সাইডেই সুন্দরবনের বিদ্যাধরী নদী, এই বিদ্যাধরী নদীতে আজকে আমরা মাছ ধরবো, বসিয়ে ফেলবো। তো তো সমস্ত কিছু দেখবেন, আমাদের সঙ্গে থাকুন, দেখি আজকে আপনাদের কত কি মাছ দেখাতে পারি। তো এখানে কিছু চারা আছে, আমরা এই এখন বড়শিতে গাঁথবো। ওই পাশে আছে স্কুইড আর এ পাশে গাংমৌটি। সুকুমার দা, তাহলে এই বড়শি সেট এবার গাঁথা হবে?
গাতি দেখি এখন কি করবো, আর টাইম আছে এখনো। হাওয়ার জন্যই তো অতিরিক্ত হাওয়া, হাওয়ায় পারে ওঠা যায় না, ওই জন্য
হাওয়ায় পারে ওঠা যায় না, সব কিছুর সাথে পারে। মাছ হচ্ছে মোটামুটি, কালকে মাছ হইলো
মোটামুটি খারাপ হয়নি। কালকে হয়েছিল দশ কেজি এগারো কেজি।
মাছ টোটাল।
হুম।
ঠিক আছে চলো দেখি আজকে কত কি মাছ হয়। তো বন্ধুরা এই কিন্তু আমাদের প্রথম বড়শি গাঁথা হলো। এই সকালবেলা রোদ্দুরের এত তাপ যে আমাদের চারার সাথে সাথে শুকিয়ে যাচ্ছে, গাঁথার সাথে সাথে শুকিয়ে যাচ্ছে। আর আমরা কিন্তু এই যে দেখুন একটা সুন্দর খাল ধরে বেরিয়ে এই সামনে বড় নদীতে যাচ্ছি। এই দুই সাইডে আমাদের বড়শি সাজানো আছে,
বাবা হাওয়া।
প্রচণ্ড হাওয়া বাইরে। আর প্রতিদিনের মতনই আজকে কিন্তু প্রচণ্ড হাওয়া রয়েছে, দক্ষিণে হাওয়া রয়েছে নদীতে, জলের ঢেউ আছে। আমরা এই খালের মুখ থেকে বেরোলাম। এবার ওই যে সামনে যে ককসেটগুলো আছে ওখান থেকে আমাদের প্রথম সেটের বড়শি পড়বে। তো আমাদের কিন্তু ওপাশে ছোল ফেলানো হয়ে গেছে, আর এই যে গ্রাফি পড়ছে।
হ্যাঁ মারি দিচ্ছ, মার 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 মারো।
তো বন্ধুরা ওই যে ওপাশ থেকে আমাদের বড়শি পড়ছে, এই পাশেরটা সবে গেঁথে কমপ্লিট করেছে দাদা। তার ভিতরে এই পাশে দোন ফেলানো হচ্ছে, আশেপাশে প্রচুর নৌকা এসছে বড়শি ফেলাতে। ওই যে সামনে প্রণবদা।
লঞ্চের পিছন দিকে আছি তো।
তো বন্ধুরা আমাদের কিন্তু এপাশে আর অল্প কিছু বড়শি বাকি আছে। হাওয়ার প্রচণ্ড টান, এক হাত থেকে দাঁড় বাইতে হচ্ছে আর এক হাতে আমাদের বসে পড়ছে। আর এই যে এত ছোটো নৌকা সমস্ত কিছু কিন্তু দাদা একা করছে, ও মাথা থেকে এসে এসে এই বড়শিগুলো ফেলে দিয়ে যাচ্ছে।
কাশি তো ঢুকে গেল,
তো এই যে আমাদের প্রথম দুশো সেট
কাশি ভিতরে চলে গেল।
পুরো কমপ্লিট। এই এই সেটটা কাছের ভিতরে চলে যাবে।
হ্যাঁ
বন্ধুরা আমাদের প্রথম দুশো সেট পাতা হয়ে গেল। তারপরে আমরা এবার ওই পারে আবার উঠে যাবো। এই প্রচণ্ড জলের টান, এর ভিতর থেকে আমাদের এই ছোটো নৌকা বেয়ে ওদের ওই পারে যেতে হবে, কারণ আমাদের বাদ বাকি যে বসে আছে একশো তিরিশটা, সেটা আমরা আবার ওই পার থেকে তুলে এই পারে আসবো। তো চলুন আমাদের সঙ্গে চলুন, দেখি আজকে কতটা কি মাছ উঠছে বড়শিতে আমাদের। সুমনদা উঠতে পারবো তো ওই পারে?
কি হবে না এখানে তোর পারে ব্যাপার।
উঠতেই হবে, চলো তাহলে। তো বন্ধুরা আমরা ওই পার থেকে এই পারে খুব কষ্ট করে আসলাম, এসে এই সুকুমারদা জল টল খেয়ে নিক, তারপরে আবার এই বড়শিটা পাতবো। এটা পেতেই আমরা আবার ওইটা তুলতে যাবো। আজকে একটু অন্যরকম সিস্টেম করলাম নাকি দা? প্রত্যেকদিন তো একরকম করি, আর এই দোনটায় তত মাছও হয় না, ওর জন্য এই দোনটা আজকে একটু অন্যরকম সিস্টেম করলাম। এই যে নৌকা বেঁধে দিয়েছি, এর সাথে খুলে দেবো নাকি না একটু দেরি করবা? জল টল খাই না, প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে আসতে। সুকুমার দা তাহলে এবার ফেলতে হবে, বসি টানার মতন হয়ে গেল তো।
হ্যাঁ
এটা ফেলাই দিয়ে মনে হয় ওটা টানার মতন হয়ে যাবে, বুঝলে?
হ্যাঁ
যে হারে রোদ্দুর পড়েছে বন্ধুরা, এই ঘন ঘন আমাদের এই চার শুকিয়ে যাচ্ছে। তো পাশ থেকে আমাদের ছোল পড়লো, এরপর ওই গ্রাফিটা পড়বে। গ্রাফি পড়ার সাথে সাথে বোতলে টান পড়ে গেছে। তো এখন কিন্তু অনেক জলের টান কমে গেছে, এই অল্প টানেই এই বড়শিটা মারা হচ্ছে। দাদা ইট চলে যায় দাদা।
কোথায় শোল আছে?
তো আমাদের কিন্তু এপাশ থেকে একটা একটা করে বড়শি পড়ছে, আর বেশি বাকি নেই, চার পাঁচটার মতো বড়শি বাকি আছে।
তো আজকের মতো কিন্তু মোটামুটি বড়শি ফেলানো কমপ্লিট। এবার আমরা এখানে কক্সের ধারে বসে আছি। এখন সকালের খাওয়া দাওয়া হবে, দশটা সাড়ে দশটার মতো বাজে। তো খেয়ে দিয়ে তারপরে যাবো বড়শি টানতে। আমাদের সঙ্গে থাকুন, দেখি আজকে কতটা মাছ পড়ে। নদীর ভিতরে একটু রোদ থাকলেও কিন্তু প্রচণ্ড হাওয়া রয়েছে, তো ওই উপরে আবার তাঁবু খাটিয়ে দিয়েছি, যার জন্য বেশ ভালোই লাগছে এখন এখানে বসে থাকতে। জল বোতল বের করো। ভাত আর বেগুন আলু দিয়ে ঝোল। তো বন্ধুরা আমরা অনেকটা সময় কিন্তু এখানে বসেছিলাম। এবার যাচ্ছি আমাদের বড়শি তুলতে, খাওয়া দাওয়া করলাম, তারপর একটু রেস্ট নিলাম। এখন এই বড়শি তুলতে যাচ্ছি। চলুন দেখি আজকে কতটা কি মাছ উঠছে বড়শিতে, আমাদের সঙ্গে চলুন। তো এখানে আমাদের ছোল ধরা হলো, আর প্রণবদা ওই যে ছোল ধরে টানা শুরু করে দিয়েছে। কেন? আমাদেরও কিন্তু এপাশে এই যে আমাদের ইটের গ্রাফি উঠে গেছে,
হ্যাঁ এই তো ধরো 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 ধরো
ঠক দিয়েছে নাকি? তো বন্ধুরা আমাদের বড়শি টানা চলছে, আর প্রথমেই মনে হয় বৌনি হয়ে যাবে আজকে। তো বৌনির মাছটাই দেখুন কত বড় পড়েছে আজকে।
নাকি ওই জানে না
বেরোয় যাবে না তো সিগারেটেতে? বেশ বড় সাইজের। এর খোটটা পাইলে না সাথে সাথে? ওই যে কোটে খোলা উঠেছে পরের বড়শিতে, ফট করে ছাড়া গেল না। তো মাছ দুটো দেখুন বন্ধুরা, পুরো একই সাইজের মাছ, বেশ বড় বড় মাছ কিন্তু, সব পোকায় মাছ না? প্রচণ্ড হাওয়া তো সামনে, খোট পাচ্ছ না? হ্যাঁ একটা এসে গেছে না? তো আবার একটা মাছ এসে, ও মাছের সাইজ ঠিক আছে কিন্তু আজকে বন্ধুরা।
আরেকটা
আর একটা তলায় রয়েছে না? কই টান টান দেখি কত দূরে?
এই তো
ও ও আছে নাকি?
কালকে হেঁটে করিলাম তিনটে আসেনি।
কালকে হ্যাট্রিক করলে না? এসব এরকম বড় সাইজের।
হ্যাঁ
তো বন্ধুরা মাছের সাইজগুলো দেখুন আজকে একবার।
তো এই যে মাছটা এক্ষুনি উঠলো, বড় মাছটা, রক্ত বেরিয়ে গেছে এর মুখ থেকে। চারটে মাছ উঠেছে, চারটে মাছের প্রায় দু কিলোর বেশি হয়ে যাবে।
ছেড়ে দিলে মাছ বেশি হবে না,
তোমার খটখট দেয় নাকি আর?
বোঝা না তত একটা ওই একটা বুঝতে পারলাম, ওই একটাই
ওই যে ওই যে ওই যে বন্ধুরা দেখুন, আহ মাছের সাইজ দেখুন একবার।
বুঝছি, আর একটা আছে
তলায় একটা আছে না, ছায়া না যায়,
তো এখান থেকে যাচ্ছি তো ধরতে হয়েছে করে কি হচ্ছে না এখানে মাথা না।
ছায়া না যায়, দেখো ছায়া না। তো এর পরের বড়শিটায় কিন্তু আমাদের মাছ রয়েছে দেখুন, সব পোকায় বাঁধছে বলো।
হুম,
এই এইটা তো মিস হয়ে গেল।
এই যে আসতেছে,
কত দূরে?
এই তো
ও ছাড়া গেছে। ওই যে আমাদের আবারও বড়শি টানা চলছে। প্রচণ্ড হাওয়া রয়েছে বন্ধুরা, যার জন্য ওই সামনে থেকে বড়শি টানা চলছে, নাহলে এক সাইড থেকে বড়শিটা নিয়ে আমরা সবসময়। এটা কি ওটা হলা সোনা বগু।
শোনা বাবা,
তো বন্ধুরা দেখুন আমাদের একটা সোনা বগা উঠেছে আবার। তো প্রচুর, এর কিন্তু প্রচুর দাঁত দেখছো, এক টানা কাটে দেয় বসি। ভালো বাধা বলছি। যাও ওই তলায় ঢুকে দাও, তলায় ঢুকে দাও,
তার থেকে ঢুকাবো
এখান থেকে ঢুকে দাও না, এরপরে থাক আর যাবে এখানে। এইটা এটা ভালো আছে, এই জায়গার জায়গা হচ্ছে না বুঝলে,
না সে বসে
ওর জন্য যা। গাগরা, গাগরার সাইজ একদম কুচু, ছোট গাগরা।
বন্ধুরা আবার একটা মাছ রয়েছে ওই সামনে।
কোথায় বেঁধেছে?
হে ওরা একদম অন্য জায়গা বাঁধিছে তোর।
একদম পুরো চকলেটে বেঁধেছে, তাই জাতি বাড়ি পোকা খাতে এলো।
আরেকটা আছে, দুলো না মাছ যাতে ওই পাশে, ওই পাশে সুমনদা, ওই পাশে। এটা বড় তা বলো, কত দূর? এ ছাড়া গেছে না?
না
ওই যে ওই যে ওই যে ওই যে সামনে লাফ দিয়ে উঠেছে,
লাভ মানে ওই মানে ওই ইয়ে সাইকেল দিকে তো।
ছাড়া গেছে সাথে সাথে না?
হ্যাঁ
তো টানো টানো দেখি আর কটা মাছ তোলো। এ একটা ভালো মাছ হয়েছে, পায়রা চাঁদা।
হেবি দামি মাছ ধরেছে, এই মাছ ধরেছে।
হেভি মাছ ধরেছে না? বেশ বড় কিন্তু মাছটা, বলো না, অনেক বড় মাছ। এর কাটা বন্ধুরা এত বিষাক্ত, প্রচুর জ্বালা করে যদি কাটা মারা হয়। আস্তে করে ছেড়ে দাও, ব্যাস। তো বন্ধুরা দেখুন মাছটা কত বড়, টাটকা।
এই যে একটা নূতন মাছ পেলাম।
হ্যাঁ হেভি সুন্দর মাছটা। এই কাটাগুলোর জন্য মাছগুলো আরও টেস্টি হয়।
এ নূতন মাছ পাইছি, একটা নূতন মাছ পাইছি।
অনেকদিন পরে বাঁধলো কিন্তু বসতে, বলো তো
হুম
কি ওটা? আরে ভোলারও তো সেই সাইজ আজকে, মাছের কি সব বড় সাইজের মাছ সব আজকে।
আরে ভোলা মাছ সাইজ বাদবে তো ওইটাই।
ওটা বাঁধবে না?
হ্যাঁ যদি বাদে
বেশ বড় ভোলা মাছটা। তো আমাদের আবারও বসি টানা চলছে।
ভোলা মাছের ঠোকর নেই,
মাছের ঠোকর আছে একটা,
আছে ভোলা মাছের ঠোকর তো হবে।
কোটে ভোলা? এইটা ঠোকরই পাইলে না? কোটে ভোলা। এই পাটটা কিন্তু যা হোক না হোক কটা কোটে ভোলা হয় বলো, বেশ ভালোই মাছ হয়।
ট্রেন জায়গায় আসি তো বড় ট্যাংরা মাছ পাওয়া যায়, আট নশো
আজকে তো সব উঠেছে ওরকমই,
দুদিন পাইছি।
এরকম।
হুম ঠিক। গাব দানা অত টানে মারে।
কি ট্যাংরা এটা?
এই চট করে সন্তানরা বাচ্চা মাছ আবার পোকা খাচ্ছে।
খিদে লাগলে সবাই খাবে, ছোট আর বড়।
কি মাছ, পঞ্চাশটা বর্ষের ভিতরে কি মাছ নেই?
আর পঞ্চাশটা লাস্ট।
হুম,
তোলো তোলো মাছ তোলো। তাহলে ব্যাপারটা কিরম হলো, লাস্টের দিকে একদম মাছ হলো না,
এদিকে ওইরকম দোন খাটানোর জন্য এদিকে,
যে আমাকে এই গ্রাফে উঠতে যেতে পার,
আর ওই কানায় দিছি ঠিক। আরে লা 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 লা,
পুরো একদম লাস্ট বসিতে
হ্যাঁ গ্রাফি গ্রাফির মাতলি মাতলি তৈরি করা।
একটা করতে। বন্ধুরা আমাদের কিন্তু প্রথম দুশো বড়শি তুলে একদম পুরো মন খুশি হয়ে গেছে, কারণ আজকে অনেক মাছ বেঁধেছে। আর সমস্ত মাছই প্রায় সব মাছ আজকে বড় বড় মাছ। ওই যে চরগদাগুলো পড়েছে ম্যাক্সিমাম বারোশো কি বারোশো থেকে এক কিলো সব উপরে মাছগুলো। তারপর একটা বড় পায়রা চাঁদা মাছ আছে। এখন কিন্তু আমরা এই যে আমাদের যে দ্বিতীয় দোনটা, সবার শেষে যে দোনটা মেরেছিলাম ওইটাই এখন তুলতে যাচ্ছি। ওখান থেকে তুলে সোজা ঘাটে ঢুকে যাবো। তো আমাদের সঙ্গে চলুন, মনে হয় ওই দোনটায় ভালো মাছ হবে। আর এই যে এতগুলো মাছ তুললাম, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। ওই যে আমাদের ছোল, ওই যে সামনে।
আর যাওয়া কায়দা নেই।
তো এই যে আমাদের ছোল, তিন পাক খাইছে এই ছোল তোলার জন্য। দেখো মা পুরো শুকোয় গেছে বলো, হ্যাঁ রোদ্দুর পড়েছে। প্রথম দানে কিন্তু বন্ধুরা ভালোই মাছ। তো ওখানে প্রণবদার একটা মাছ উঠেছে, গাগরা ট্যাংরা। প্রণবদা মাছ হয়েছে মোটামুটি আজকে হয়নি?
ইয়া টান দেবো জোরে, জোরে টানবো না, টানতে পারিস না তো, দেখি ধরিস।
ধাক্কা খাবে ধাক্কা খাবে ধাক্কা খাবে বোটে
উঠে উঠে গেছে তো গ্রাফি।
বাঁধিছে কিসে?
না জানি না।
সুমনদা এই ধরনের একটু বৌনি করো।
এই তো
এই ওটা শামুক নাকি ওটা? তো বন্ধুরা এখন কিন্তু ভাটা টান পড়ে গেছে, আর এই যে সমস্ত কাচের সেটগুলো এগুলো ওই দিকে ছিল, এবার সব এইদিকে চলে আসবে। ভাটার টানে সব এইদিকে চলে যাবে। আস্তে আস্তে ঘুরছে সব সেটগুলো, ভালো মতো বাঁধা যাচ্ছে তো। উপরে উঠে আছে তো মাছ।
এই এটা এত ইয়ে কেন, এ করা কেন, এই এই এইটা
একটা গাগরা ট্যাংরা, এটাও কিন্তু বেশ ভালো সাইজ। এই কিন্তু বন্ধুরা সবে বৌনি হলো আমাদের এই বড়শিতে, পরের যে সেটটা ছিল এতে বৌনি হলো। তো আবার একটা মাছ বেশ বড় সড়ো সাইজের।
তো বন্ধুরা যে দেখুন এই মাছটা পড়েছে এখনো টাটকা মাছ। সুকুমার দা তোলো তোলো মাছ তোলো দিন কটা, একশো তিরিশটা বসি টানতে এত দেরি হচ্ছে। বন্ধুরা এবার আমরা আমাদের ঘাটের দিকে ফিরে যাচ্ছি। এই যে সামনে আমাদের ছোট খাল, এই খাল দিয়েই ঢুকবো। আর মাছ মোটামুটি ভালোই হয়েছে, চলুন ঘাটে চলুন, সমস্ত মাছ আপনাদের দেখাবো, তারপরে ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে তুলে নিয়ে যাবো। প্রচণ্ড গরম, তেমনই রোদ। তারপরে কি বলুন তো, আমাদের এখানে একটু ওই নদীর ভিতরে হাওয়া আছে বলে একটু কম মনে হচ্ছে, কিন্তু উপরে প্রচণ্ড গরম। তো এবার আমরা কিন্তু এই যে আমাদের এই যে সামনে ছোট খাল, এই খালেই ঢুকবো। তো আমরা ঘাটে এসে নৌকা বেঁধে দিয়েছি। আর এই যে আমাদের টোটাল মাছ, এই যে দাদা এখন মাছগুলো একটু ধুয়ে নিচ্ছে। কতটা হবে রে?
চারশো
পেকে গেছে না রোদ্দুরে?
এই যে জ্যান্ত।
এখনো জানতো।
হুম
তো বন্ধুরা এই যে আজকে আমাদের মাছ, একবার ব্যাগে ঢুকো তো দাদা, না কাটা ভাঙবা?
হুম কাটা ভাঙা কাটা ভাঙার সময় নিয়ে আসে
তো এই যে দেখুন এই মাছ, কত বড় বড় এই সাইজের মাছ আছে। কিছু কটা আছে এই সাইজের? দুটো, একটা, তিনটে, এই যে চারটে, পাঁচটা, ছটা, সাতটা, টোটাল সাতটা মাছ আছে দেখুন। এই যে সব থেকে এইটাই মানে বড় এই যে। তো বন্ধুরা এই যে আজকে আমাদের মাছ উঠছে দেখুন, কিছু সুন্দর সুন্দর মাছ আছে। ওটা পায়রা চাঁদা সবার শেষে যাবে। আহ একটা, দুটো, এটাই মানে সব থেকে বড় চলে গেল। তুলবো না? দুটো, ওটা বড় বলে একটু পরে তোলা হবে। তিনটে, ওই পাশেরটা রয়েছে
সাইজ এরকম।
চারটে, সব এক দেড় কিলো করে হয়ে যাবে। পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এইখানে এইখানে একটা রয়েছে, এই একটা, নটা, আর ওই পায়রা সাদারা তুলো এবার। তো বন্ধুরা মাছ দেখলেন কত সুন্দর মাছ হলো।
দাদা কতটা হবে মাছ টোটাল একটু উঁচু করে বলো দেখি।
আর দশ কিলো, দশ বারো কিলো হবে।
হ্যাঁ তা হবে, আজকে সব বড় বড় মাছ উঠেছে তো।
হ্যাঁ, সব সাতশো গ্রাম, আটশো গ্রাম, এক কিলো।
ওই বড় মাছটা এক দেড় কিলোর উপরে চলে যাবে, এক এক কিলো সাত আটশো হয়ে যাবে। তো বন্ধুরা মাছ আমাদের ব্যাগে নেওয়া হয়ে গেছে। ওই যে দাদা ওইখানে নৌকার বাদছে, অল্প কিছু কাজ বাকি আছে, ওগুলো করবে, তারপরে বাড়ির দিকে যাবে। তো আজকের এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থাকবেন।